আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক, মানিক কে?
সময় আসবে এমন, ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে ফেনী, নোয়াখালী সহ বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যার কারণে আমাদের হৃদয় ক্ষতবিক্ষত। এত কিছুর পরেও আমি আজকে আপনাদেরকে একটি আনন্দ ও খুশির সংবাদ শোনাতে চাই। সেটি হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের একজন মানসিক প্রতিবন্ধী, খুবই সমালোচিত, জুডিশিয়ারি অনেক মানুষের খুনি, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে গত রাতে বাংলাদেশ ভারত সীমান্ত থেকে গ্রেফতার করা হয়েছে। গ্রেপ্তারের সময় তার অবস্থা কেমন ছিল, চলুন সেটি আগে আমরা দেখে আসি, এরপরে আমরা অন্যান্য বিষয়ে আলোচনা করি।
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক, মানিক কে?
হাইকোর্টের।
যে কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো।
চ্যানেল I কি?
সেই মানিক কে? চ্যানেল I K?
হ্যাঁ, হ্যাঁ।
সেই মানিক কে? আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার ভয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের ভয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা।
দীপ্তি চৌধুরী।
এটা আমি ক্ষমা চাইছি।
এই নামটা বলা বলেন, নামটা বলা বলেন।
আমি বলি আপনাকে, আমি এই যে দেখেন, আমি ইয়ে রোগী।
হ্যাঁ, কিসের? আমি তো অত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর।
আচ্ছা, আচ্ছা, শোনেন। শাহিন সাহেব, একটু স্লো। আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে, আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা, আর কয়টা ই কার্ড, ডেবিট কার্ড আর ই কার্ড, কি বলে?
হ্যাঁ। বাংলা পাসপোর্ট, টাকা, তাহলে আমার ভিডিও করতেছো?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত, 40, হ্যাঁ, 40,000।
জি, বাংলাগুলা। হ্যাঁ, 40 টাকা। আজকে, আজকে।
হ্যাঁ, আজকে যেটা।
কয় টাকা ছিল?
ব্যাগে নি। এই, ব্যাগ কেন?
40,000 টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে, ওদের কাছে কত টাকা ছিল?
এই, দামান।
ওরা নিছে ধরেন 60-70-এর মতো।
60-70 লাখ? আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা।
ওরা নিয়ে গেছে।
নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে।
নৌকাওয়ালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ?
নৌকাওয়ালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিছে। নৌকাওয়ালা কেউ আছে?
রাজু।
হ্যাঁ।
রাজু।
না, কেউ ছিল না।
না, না।
আচ্ছা, 60-70 লাখ। হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন।
আপনি কত টাকা কন্ট্রাক্টে আসছেন?
আমি 15,000 টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
এই মাইরটা কোন জায়গাত মারছে ভাইয়া? বর্ডারে আনিয়া মারছে তারের ভিতরে?
না, না, ভিতরে।
ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশে অনেকের নামে আপনি অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচার করছি।
আচ্ছা, এগুলো আইন প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না। চলেন ভাই।
বিচারপতি হিসাবে রায় দেওয়ার আমি দিছি।
আচ্ছা,
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি যদি সেফটি, মানে
এই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
দর্শক, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথার্থই বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খাইর। আল্লাহ তাআলার এই পবিত্র আয়াতের যথার্থই প্রমাণ আমরা দেখতে পেলাম। কি বলেছেন আল্লাহ তাআলা? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। দেখছেন কত দম্ভ, কি মাস্তানি, ক্ষমতার কত অপব্যবহার আমরা এই বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের বিভিন্ন উপস্থাপনায় দেখেছি। কত দম্ভোক্তি, কত অহংকার, মনে হয় যেন পৃথিবীর কোনো শক্তি তাকে আটকাতে পারবে না। দেখেছেন একজন মানুষের, মানে একজন মানুষ কতটা অসহায় হলে একটা জঙ্গলের ভিতরে কলার পাতায় শুয়ে আছে, অথচ যে লোকটা এক সময় বলা যায় সোনার খাটে ঘুমাইতো আর রূপার, মানুষ কথা বলে না, সোনার খাটে ঘুমায় আর রূপার খাটে পা রাখে, অনেকটা এরকম অবস্থায় স্বর্ণের থালায় উনি ভাত খাইতো, এমন ভাবটাব। আজকে দেখেন কতটা অসহায় যে একটা জঙ্গলের মধ্যে তিনি কলার পাতায় শুয়ে আছেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদী রহেমাহুল্লাহ, তিনি আজ থেকে প্রায় 30 বছর আগে কোনো একটা মাহফিলে বলেছিলেন যে তোমাদের সময় একদিন আসবে, সেদিন পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। আজকে দেখুন তার কি অবস্থা, তার কি অবস্থা আজকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চলুন আমরা আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদীর সেই কথাগুলি একটু শুনি।
তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে।
কি বুঝলেন? আসলেই এই কুখ্যাত খুনি, চরম সমালোচিত, বিতর্কিত একজন বিচারপতি, তিনি পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ রক্ষা করতে পারেননি। তার বক্তব্য অনুযায়ী তিনি প্রতারকের খুব খপ্পরে পড়েছিলেন এবং সর্বস্ব হারিয়ে তিনি শেষ অবধি গ্রেপ্তার হলেন। আসলে এটি ছিল তার জন্য ইঁদুরের গর্তের মতোই। আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহেমাহুল্লাহ যথার্থই বলেছিলেন, মানে পালানোর জন্য আসলে তার কপালে ইঁদুরের গর্ত জোটে নাই, সেটাই কিন্তু আমরা দেখলাম। এবারে চলুন তার বিভিন্ন দম্ভোক্তি, অহংকার, অতীতে তার টকশোতে বিভিন্ন প্রোগ্রামে তার কিছু দম্ভোক্তি, অহংকার কিভাবে তিনি প্রকাশ করেছিলেন সেটি আমরা একে একে শুনি।
এই পাকিস্তানি চোর জিয়াউর রহমানের ইচ্ছা ছিল দেশকে আবার পাকিস্তানে পরিণত করা। আপনারা নিশ্চয়ই জানেন সে মুক্তিযোদ্ধা মোটেও ছিল না। মুক্তিযুদ্ধের মুখোশ পরে সে পশ্চিম বাংলায় গিয়েছিল পাকিস্তানি চর হিসেবে কাজ করার জন্য। দেশের এত বড় ক্ষতি জিয়াউর রহমান ছাড়া আর কেউ করেনি। ঠিক এই জিয়াউর রহমানের তার এখান থেকে স্থাপনা অবশ্যই অতি শীঘ্র সরাতে হবে। এই পবিত্র সংসদের জায়গায় বাংলাদেশের শ্রেষ্ঠতম খুনি জিয়ার নামে জিয়ার পরিচয় বহনকারী কোনো স্থাপনা থাকতে পারে না। সাঈদীর পক্ষে কিভাবে কথা বলে? সাঈদীর মতো একজন মহাপাপী, একজন জঘন্য যুদ্ধ অপরাধী, যারা সরকারি বা আধা সরকারি চাকরি করে তারা এই ধরনের কাজ করলে তাদের ইমিডিয়েটলি বরখাস্ত করা সম্ভব আপনার সরকারি চাকরি বিধিমালা অনুযায়ী, এবং তাদের বিচার।
তো রাজাকারের বাচ্চা।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
সম্প্রতি দেখেছি উনি এবং বিচারপতি খায়রুল হককে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে।
আমরা মুক্তিযোদ্ধা ছিলাম, ৭১-এ প্রবাসী মুক্তিযোদ্ধা ছিলাম।
উনি কোথায় মুক্তিযুদ্ধ করেছেন?
এটা কি কোনো
উনি ভারতে ছিলেন, উনি ভারতে ট্রেনিং করছেন, বাংলার কোন ব্যাটলফিল্ডে ছিলেন উনি, বাংলারও ছিলেন না, ভারতে ছিলেন না, মুক্তিযুদ্ধ করেন নাই।
এটা তো আইন হয়েছে প্রবাসীদের জন্য, যারা বিদেশের থেকে যারা আপনার প্রচারণা করেছে।
আপনি উত্তর দেন, আপনি উত্তর দেন, আপনি উত্তর দেন, আপনি উত্তর দেন।
দর্শক দেখেন, আজ থেকে অ্যাবাউট 2 সপ্তাহ বা 10 দিন আগেও উনি কি ভেবেছিলেন যে ওনার এই অবস্থা হবে? উনি সত্যি সত্যি পালিয়ে যাবার মতো ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না, এটা কি উনি ভেবেছিলেন? আসলে মানুষ যখন সীমা লঙ্ঘন করে তখন সে মনে করে দুনিয়াতে তার থেকে ক্ষমতাধর আর কেউ নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন তো আছেন, তিনি এই সকল মানুষকে ছাড় দেন, ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। এটি কিন্তু খুব অল্প সময়ের ব্যবধানে আমি দেখলাম বা আমরা দেখলাম। উনি চ্যানেল আইয়ের উপস্থাপিকার সাথে যে অশোভন, যে জঘন্য আচরণ করেছেন, এটা কোনো বিচারপতির আচরণ হতে পারে না। এটা তো একটা মাস্তানের মতো আচরণ। এইরকম মাস্তান কিভাবে বিচারপতি হয়েছিল আমার বোধগম্য নয়। আবার দেখেন, উনি প্রবাসী মুক্তিযোদ্ধা। যাই হোক, ইদানিং আপনারা আমাদের অনেককেই বলছেন যে আমরা প্রবাসী মুক্তিযোদ্ধা, মানে যে আমরা যারা অনলাইনে একটা লম্বা সময় সংগ্রাম করেছি। সত্য কথা বলতে কি যে আমরা, স্পেশালি আমি ব্যক্তিগতভাবে কখনো মুক্তিযোদ্ধা হিসাবে দাবি করি না। যদি কেউ বলে যে আমরা অনলাইনে সংগ্রাম করেছি, অনলাইন যোদ্ধা, এটা যদি বলেন তাহলে অস্বীকার করব না। বাট তারপরেও যদি আপনারা আমাদেরকে মুক্তিযোদ্ধা বলেন, সেক্ষেত্রে হয়তো আপনাদের যুক্তি থাকতে পারে যে আমরা একটা লম্বা সময়, প্রায় এক যুগেরও বেশি সময় ধরে অনলাইনে, সোশ্যাল মিডিয়ায় শেখ হাসিনা সরকারের জুলুম, নির্যাতন, দুঃশাসন, অপশাসন, তাদের অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা সোচ্চার থেকেছি এবং বাংলাদেশের তরুণ প্রজন্মকে আমরা সচেতন করার চেষ্টা করেছি, তাদেরকে গড়ে তোলার চেষ্টা করেছি, এটি অস্বীকার করব না। বাট ওই রকম কোনো পদ পদবীর লোভ বা ওই ধরনের কোনো স্বপ্ন আমি দেখি না। বাট হয়তো আমাদের একটা অবদান ছিল, এটি আমি ক্রেডিট নিতে চাই না, বাট আমার সাথে যারা সহযোদ্ধা হিসাবে অনলাইনে এই সংগ্রামটা করেছেন অবশ্যই তাদেরকে ক্রেডিট দেওয়া উচিত। কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি, আজকে যেমন তথ্য প্রযুক্তির এই যুগে সোশ্যাল মিডিয়া একটি বড় প্ল্যাটফর্ম, যেখান থেকে অনেক কিছুই কন্ট্রোল করা সম্ভব, ঠিক আছে? তো সেটা আমরা এই জমানায় করতে হয়তো পেরেছি, বাট ওনাদের সময় আসলে কি ছিল? হাতে গোনা একটা দুইটা পত্রিকা, হাতে গোনা একটা দুইটা মিডিয়ার মাধ্যমে উনি আসলে এমন কি করেছেন? উনি বলছেন উনি প্রচারণা চালিয়েছেন। উনি কি করেছেন? উনি কি সাংবাদিক ছিলেন? উনি কি আসলে লেখক ছিলেন? কোনো কলাম লিখেছেন কিনা? আর ওই সময় এত টকশো হতো কিনা জানি না, ওনার কোনো সাক্ষাৎকার আছে কিনা। অনেকের সাক্ষাৎকার তো আমরা পাই, যেমন বাংলাদেশের নিকৃষ্ট সন্তান, বঙ্গশত্রু খুনি মুজিবের সাক্ষাৎকার আমরা আন্তর্জাতিক মিডিয়ায় দেখেছি। আরেকজন ভোটচোর রাজনীতিবিদ হাসানুল হক ইনুর সাক্ষাৎকার আমরা দেখেছি। অনেকের সাক্ষাৎকার আমরা দেখেছি, অনেক বছর আগের সাক্ষাৎকার, আজ থেকে ধরেন 50 বছর আগের সাক্ষাৎকার। তো এমন কোনো সাক্ষাৎকার ওনাদের ছিল কিনা যেটা উনি মুক্তিযুদ্ধের পক্ষে প্রচার প্রচারণা চালিয়েছেন মিডিয়া ব্যবহার করে, এমন কোনো তথ্য প্রমাণ তো নাই। যে কারণেই আসলে উনি যে বলেন উনি প্রবাসী মুক্তিযোদ্ধা, এই কথাটাই হাস্যকর। যদি আজকের মতো কোনো প্রচার যন্ত্র থাকতো সোশ্যাল মিডিয়ার মতো, তারপরেও হয়তো মেনে নিতাম। আর তা নাই বা থাকলো, কোনো মিডিয়াতে তো ওনার কোনো ভূমিকাই নেই, তো উনি কি প্রচার প্রচারণা চালিয়েছেন যে উনি প্রবাসী মুক্তিযুদ্ধে, উনি প্রবাসে থেকে মুক্তিযুদ্ধ করেছেন? অথচ মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার, যার ঘোষণার কারণে বাংলাদেশের দামাল ছেলেরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বলছেন যে উনি কোনো মুক্তিযোদ্ধা ছিলেন না। চিন্তা করা যায়? যিনি মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, তাকে উনি বলছেন যে উনি মুক্তিযুদ্ধ করেন নাই, আর উনি বাংলাদেশেই ছিলেন না মুক্তিযুদ্ধের সময়, লন্ডনে ছিলেন, উনি দাবি করছেন যে উনি মুক্তিযোদ্ধা ছিলেন। কতটা হাস্যকর বক্তব্য তিনি জাতির সামনে উপস্থাপন করেছেন, এবং এই সমস্ত আজগুবি বক্তব্য উপস্থাপনের মাধ্যমে তিনি জাতির সাথে কত জঘন্য তামাশা করেছেন। পাশাপাশি তিনি বাংলাদেশের একজন শ্রেষ্ঠ সন্তান আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী, যাকে কোরআনের পাখি বলা হয়, যিনি গত 50-60টি বছর একজন দায়ী ইলাল্লাহ হিসাবে পৃথিবীর আনাচে কানাচে ভ্রমণ করেছেন এবং বাংলাদেশের সর্বকালের সর্বযুগের সবচেয়ে জনপ্রিয় একজন ইসলামী ব্যক্তিত্ব, যার সময় কোনো সোশ্যাল মিডিয়া ছিল না, সেই অর্থে কোনো মিডিয়াও তেমন একটা ছিল না, সরকারি দুই একটা মিডিয়া ছাড়া। সেই সময় তিনি আকাশচুম্বী জনপ্রিয় ছিলেন। আজকেও যদি তিনি বেঁচে থাকতেন, তাহলে বাংলাদেশের সকল জনপ্রিয় ব্যক্তিদের উপরে থেকে তিনি মাথার তাজ মনে যেতেন আজকে। কিন্তু হয়তো ওনার হায়াত ছিল না, তাই এক বছর আগেই তিনি ইন্তেকাল করেছেন। যদিও তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেন নাই, তাকে হত্যা করা হয়েছে, এটি আমরা সকলেই জানি। সেই ব্যক্তিকে কি বলছেন যে তিনি একজন পাপী? চিন্তা করা যায়? চিন্তা করা যায়? এবং জঘন্য যোদ্ধা অপরাধী বলেছেন। এই ব্যক্তি আজকে কতটা অপমানিত, লাঞ্ছিত হয়েছেন গ্রেপ্তারের সময়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথার্থই বলেছেন যে আসলেই তিনিই সম্মানের মালিক, তিনিই অপমানিত লাঞ্ছিত করার মালিক। সেটি তিনি আজকে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন যে তোমরা এই পৃথিবীতে দম্ভোক্তি করো না, দম্ভ ভরে চলো না, অহংকার করো না, অহমিকা দেখিও না, জনগণের সাথে জুলুম করো না। এর প্রতিফল আখেরাতে তো তোমরা পাবেই, দুনিয়াতেও তোমরা দেখতে পাবে। আমরা স্বচক্ষে আজকে দেখলাম যে এমন মাস্তান, এমন কুখ্যাত একজন মানে বিচারিক খুনি, তার দম্ভোক্তি এমন চরম সীমায় পৌঁছে গিয়েছিল যে আল্লাহ তাআলা আর সহ্য করতে পারেননি। তিনি এমনিভাবেই তাকে অপমানিত, লাঞ্ছিত করেছেন। তবে হ্যাঁ, এটাই শেষ নয়। আমরা এই জুডিশিয়াল কিলার সাবেক তথাকথিত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে তার এই শাস্তি দেখে ভবিষ্যতে কোনো আইনজীবী, কোনো বিচারপতি, কোনো বিচারক এমন দম্ভোক্তি, এমন জঘন্য আচরণের কোনো স্পর্ধা না দেখায়। এ কথা বলেই আমার আজকের আলোচনা শেষ করতে চাই। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।